জ্ঞানের দিক থেকে, কিন্তু আধ্যাত্মিকতার জ্ঞান একটু ব্যতিক্রম। সোজা করে দিন, এটা ক্যামেরা সেটিং ইয়ে করে দিন।
এটা তো ক্যামেরা তো ব্যাক দিয়ে দিতে হবে।
এখানে এখানে সামনে সামনে।
আপনারা দিব না?
সামনে সামনে, হ্যাঁ, ব্যাক করে দেন, মানে এই সাইডে যেন দেখা যায়, ঠিক আছে?
দিছি দিছি দিছি।
হরে কৃষ্ণ।
দূরে দিব নাকি না কাছে দিব?
একরকম দিলে হবে, যেন ভালো দেখছে। হরে কৃষ্ণ। তো এই ধরনের উন্নত বিষয়গুলো আমরা জানতে পারি ভগবদ গীতা থেকে। এই জন্য আমাদের এই গীতার সারা পৃথিবীতে এটার এত মানে প্রসার। তো লক্ষ্য করে তো আমরা এখন গীতার আলোচনায় ফিরে যাব, সেই মূল্যবান জ্ঞান আমরা অর্জন করব। তো আজকে আমরা শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ শ্লোক নং 43 আমরা আস্বাদন করব। উৎসন্ন কুল ধর্মানাম
উৎসন্ন কুল ধর্মানাম
মনুষ্যানাম জনার্দন নরকে নিয়তম বাস
মনুষ্যানাম জনার্দন নরকে নিয়তম বাস
ভবতীত অনুসুসুম ভবতীত অনু সুষুম।
ভমতীত অনু সুষুম।
শাব্দিক অর্থ উৎসন্ন বিনষ্ট কুল ধর্মানাম যাদের কুলধর্ম আছে তাদের, মনুষ্যানাম সে সমস্ত মানুষের, জনার্দন হে কৃষ্ণ, নরকে নরকে, নিয়তম সর্বদা, বাস অবস্থিতি, ভবতী হয়, ইতি এভাবে, অনুশুষুম আমি পরম্পরাক্রমে শ্রবণ করেছি। অনুবাদ: হে জনার্দন, আমি পরম্পরাক্রমে শুনেছি যে যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয়।
হে জনার্দন, পরম্পরাক্রমে শুনেছি যে যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয়।
তাৎপর্য করেছেন শ্রীল প্রভুপাদ কি অর্জুনের সমস্ত যুক্তিতর্ক তার নিজের অভিজ্ঞতার উপর প্রতিষ্ঠিত নয়।
জয়।
প্রকান্তরে তিনি সাধুসন্ত আদি মহাজনদের কাছ থেকে আহরণ করা জ্ঞানের ভিত্তিতে এই সমস্ত যুক্তির অবতারণা করেছিলেন। সেটি প্রকৃত জ্ঞান লাভের পন্থা। প্রকৃত জ্ঞান উপলব্ধি করেছেন যে মানুষ তার তত্ত্বাবধানে শিক্ষা লাভ না করলে এ ধরনের প্রকৃত জ্ঞানের স্তরে উন্নীত হওয়া যায় না। বর্ণাশ্রম ধর্মের বিধি অনুসারে মানুষকে মৃত্যুর পূর্বে তার সমস্ত পাপ মোচনের জন্য কতগুলি প্রায়শ্চিত্তের বিধি পালন করতে হয়। যে সব সময় পাপ কার্যে লিপ্ত থেকে জীবন অতিবাহিত করে তার জন্য এই বিধি অনুসরণ করে প্রায়শ্চিত্ত করাটা অবশ্যই কর্তব্য। প্রায়শ্চিত্ত না করলে তার পাপের ফলস্বরূপ মানুষ নরকে পতিত হয়ে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করে। হরে কৃষ্ণ। তো এখানে বলছে আমাদের যে কর্ম তার ফল কেমন। এখানে কি কর্মের কথা বলছে? কর্ম সম্পর্কে আমরা এখানে অর্জুনের কাছ থেকে যে বিষয়টি জানি যে যদি বংশ নাশ হয় তাহলে তো কঠিন একটা বিষয় হয়। কি বিষয়? যে আপনার আমরা দেখতে পাই যে যখনই আমাদের কর্ম, যদি আমরা পাপ কর্ম করে থাকি, তার কি করতে হয়? প্রায়শ্চিত্ত করতে হবে, অথবা এই প্রায়শ্চিত্ত আমরা যদি না করতে পারি তাহলে আমরা নরকগামী হব। তো এই দিক থেকে আমরা যদি চিন্তা করি যে এই অর্জুনের যে মানে বিষয়গুলো, এগুলো আসলে কিন্তু যথার্থ ছিল। যে এখানে বলছেন তিনি যে কুলধর্ম যদি নষ্ট হয় তাহলে নিয়ত নরকে বাস হবে। কেন? কারণ দেখা যায় যে তার পরবর্তী যে জেনারেশন তারা কি করতে পারবে না, তারা তার পূর্বপুরুষের জন্য কিছু করতে পারবে না। বংশের কেউ যদি তার পূর্বপুরুষের জন্য কিছু না করতে পারে, সে যদি অধোগতিত হয় তাহলে সে মুক্তি পায় না। তো এই জন্য এই বিষয়টি বলছেন। তো শ্রীল প্রভুপাদ এই বিষয়ে বলছেন যে যদি কে বর্ণাশ্রম ধর্মের বিধি অনুসারে মানুষের মৃত্যুর পূর্বে তার সমস্ত পাপ মোচনের জন্য কতগুলি বিধি নিয়ম আছে যে কি করতে হয়, প্রায়শ্চিত্ত করতে হয়, বর্ণাশ্রম ধর্মে আছে এটা। তো আমরা যখন বর্ণাশ্রম ধর্মে দেখি যে কি করা হয়, সেক্ষেত্রে দেখা যায় তিনি যারা ক্ষত্রিয় তারা অশ্বমেধ যজ্ঞ করত, হ্যাঁ, এরকম অশ্বমেধ যজ্ঞ। যুধিষ্ঠির মহারাজ যুদ্ধের পরে, এই মহাভারতের যুদ্ধের পরে তিনি তিনটি অশ্বমেধ যজ্ঞ করেছেন।
করেছে।
তো এইভাবে আমরা দেখতে পাই যে কি প্রায়শ্চিত্তের কিছু বিধান আছে। তো এভাবে কি হয় যে আমাদের প্রায়শ্চিত্ত এই কলিতে আমরা কিভাবে প্রায়শ্চিত্ত করব? আমরা এই বর্তমানে যে প্রায়শ্চিত্ত, আমরা এটা প্রায়শ্চিত্ত কিভাবে করব? আমরা কি অশ্বমেধ যজ্ঞ করতে পারবো? পারবো না। এই জন্য আমাদের ভগবান এই যুগের জন্য খুব কি করেছেন, সুন্দর বিষয় করছেন, সেটা হচ্ছে গিয়ে কি সংকীর্তন যুগ। হ্যাঁ, বলছে কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ।
জীবেরও কারণ।
জীবের কারণে কি হচ্ছে এই চারি যুগের চারি ধর্ম।
চার যুগে চার
তো এই জন্য আমাদের এই চারি ধর্ম আমরা কি করব, পালন করব। আর এই কলিযুগে যেহেতু আমরা আছি, আমরা যথার্থভাবে আমরা যাগযজ্ঞ বা অর্চন পূজাগুলো আমরা করতে পারবো না, কিন্তু আমরা যখন সংকীর্তন যজ্ঞ তার সাথে যুক্ত করব তা পরিপূর্ণতা লাভ করবে। তো এই বিষয়ে আমরা দেখতে পাই যে আমাদের ভগবান তিনি তিনটি বিষয় বলছেন, বিশেষ করে কর্ম সম্পর্কে ভগবদ্গীতায়, যে কি কর্ম সাধারণত তিন প্রকার হয়। একটা হচ্ছে গিয়ে
সকাম নিষ্কাম
কর্ম, আর হচ্ছে অকর্ম, আর একটা হচ্ছে বিকর্ম।
অকর্ম বিকর্ম বিকর্ম।
আমরা যদিও এমনি সাধারণভাবে বুঝি কি সকাম আর নিষ্কাম কর্ম, কিন্তু সকাম কর্ম নিষ্কাম কর্ম এই দুইটা ঠিক আছে, কিন্তু আরেকটা বিষয় আমরা জানি না, সেটা কি পাপ কর্ম। হ্যাঁ, তো কর্ম ধর্ম আমরা অনেকে বাংলা প্রবাদ আওড়াই, কিন্তু কর্ম যদি ধর্ম হয় তাহলে যিনি দুর্নীতি করছে সেও তো কি কর্ম করছে, আর সেটাই তার ধর্ম, দুর্নীতিবাজ।
কর্ম করছে,
যিনি চোর সে কি করছেন? চুরি করছেন, সেও তো বলতে পারে সেটাই আমার ধর্ম না।
ধর্ম।
কিন্তু এই জন্য ভগবান প্রকৃত ধর্মের অর্থটা বোঝার জন্য এত পরিষ্কার করে দিয়েছে। তাহলে ধর্ম কি? সকাম কর্ম, নিষ্কাম কর্ম ঠিক আছে, কিন্তু আরেকটা কর্ম হচ্ছে কি কি? পাপ কর্ম, যেটাকে বলা বিকর্ম। কর্ম মানে সকাম কর্ম, আর বিকর্ম মানে পাপ কর্ম, আর অকর্ম মানে কি?
হ্যাঁ,
নিষ্কাম কর্ম।
ও কর্ম মানে ভালো।
হ্যাঁ, এই জন্য আমাদের এই যে কর্ম, এই আমরা যে কর্ম করবো, এই কর্মর ক্ষেত্রেও আমাদের কি করতে হবে? বিবেচনা করতে হবে আসলে কোনটা করা উচিত। আমরা যদি সকাম কর্ম করি তাহলে সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের যাগযজ্ঞের মাধ্যমে দেবদেবীকে সন্তুষ্ট করে আমরা কিছু লাভ করতে পারবো। যেমন আমরা যদি লক্ষ্মী দেবীর সন্তুষ্টির জন্য আমরা কি করি, আরাধনা করি, তাহলে আমরা ধন সম্পদ লাভ করব। হ্যাঁ, তারপরে হ্যাঁ উমার আরাধনা করলে আমরা সুন্দর পত্নী পাবো। এরকম বিভিন্ন দেবদেবীর আরাধনার মাধ্যমে সকাম মনে কি করা হয়, এই জাগতিক বিভিন্ন সম্পদ লাভ করা যায়। কিন্তু বিকর্ম কি? বিকর্মর ফলে কি হবে আপনার? এ জগতে আপনি কিছু সময় শান্তি পাবেন। যেমন আপনি যখন চুরি করবেন, আপনার অর্থ দিয়ে পরিবারের বেশ স্বাচ্ছন্দ্যে আপনি দিন কাটাবেন। কিন্তু এই পাপ কর্ম কেন বলা হয়েছে? কারণ এটা তো শাস্ত্রে আপনাকে অনুমোদন করেনি। আপনি অন্যায়ভাবে কোনো কিছু করবেন সেটা শাস্ত্র কখনো অনুমোদন করে না। আর সেজন্য এটা বলছে গিয়ে কি, শাস্ত্র বিরুদ্ধ কর্ম, বিরুদ্ধ, এই জন্য কি বিকর্ম। বিকর্ম মানে এই শাস্ত্রে বলছে না, আপনি সে কর্ম করছেন। হ্যাঁ, তো সেজন্য এই বিকর্ম যারা করবেন তারা কি করবেন, তারা এই জগতে কিছু সময় তারা শান্তিতে থাকলেও আলটিমেটলি তারা মৃত্যুর পর নরক ভোগ করবেন। আর এই নরক ভোগের যন্ত্রণাটি তারা ভোগ যদি করে তাহলে তারা দেখা যায় অনেক কষ্ট তারা পেতে হবে। আর এই জন্য আমরা দেখতে পাই যে নিষ্কাম কর্ম কি? নিষ্কাম কর্ম বলতে বোঝায় বা অকর্ম বলতে বোঝায় কি, ভগবানের পিতাতে যে কর্ম সেটি হচ্ছে কি নিষ্কাম কর্ম বা অকর্ম। হ্যাঁ, তো এই জন্য আমরা এই অকর্ম করলে কি আমাদের কি করা উচিত? আলটিমেটলি আমাদের কর্ম করা উচিত না, বিকর্ম করা উচিত না, আমাদের কি করা উচিত? আমাদের অকর্ম বা নিষ্কাম কর্ম করা উচিত। হরে কৃষ্ণ। জয় রাধা গোবিন্দ পতিত পাবন করুণিতাই কি জয়, শ্রীল প্রভুপাদ কি। তো এটা একটা চমৎকার বিষয় যে আমরা এই নিষ্কাম কর্ম করব কেন? কারণ নিষ্কাম কর্ম যখন করব তখন আমাদের মধ্যে কি আসবে? আমাদের প্রকৃত ধর্মের যে স্বাদ সেটা আমরা লাভ করতে পারব। দেখেন যে কোনো সন্তান ভালোবেসে তার পিতাকে বাবা ডাকছে, আর সে টাকার জন্য বা দেখা যায় অনেক সময় অনুষ্ঠানে বা বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার জন্য যখন সে টাকা চাইবে, সেই ভালোবাসাটা কি তেমন ভালো? হৃদয় থেকে সন্তান তার বাবাকে ভালোবাসলো, আর সে তার অর্থ সম্পদ বাবার পাবে উত্তরাধিকার সূত্রে, সেজন্য বাবাকে ভালোবাসলো, সেটা ভালো না। আপনি পাপ করছেন না সেটাও উন্নত, কিন্তু অত উন্নত না। আপনি সকাম কর্ম করছেন, আপনি পাপ মানে টাকা পয়সার জন্য বা ধন সম্পদের জন্য, এই জগতে সুখের জন্য কি করছেন আপনি? হয়তো দেবতা কাছে আপনি আরাধনা করছেন, এটাও আলটিমেট পরিপূর্ণ কি না, সন্তুষ্টি না। ভগবানের কি দেবদেবীরা হচ্ছে কি এরকম শক্তিপ্রাপ্ত বিভিন্ন প্রতিনিধি। তো আপনি অর্থের জন্য আপনি তাদেরকে ডাকলেন, কিন্তু আলটিমেটলি আপনার কাকে ডাকতে হবে? ভগবানকে। কেন? পিতা সন্তান এর মধ্যে একটা সম্পর্ক থাকে, বা মা বা সন্তানের মধ্যে, এগুলো নিঃস্বার্থ হয়। তো এই জগতে যদিও কিছু ব্যতিক্রম দেখা যায়, কিন্তু আলটিমেটলি এগুলো নিঃস্বার্থ হওয়া উচিত। তো এরকম আমরা দেখতে পাই নিষ্কাম কর্ম হচ্ছে এমন যে আপনার মধ্যে কি আসবে না, আপনি মানে ভোগ করতে চাইবেন না।
আকাঙ্ক্ষা আসবে
ভোগ মানে কি? এই জগতে যা আছে তা কার?
গোবিন্দের,
ভগবানের। তারপরে আপনি কার? আপনার এই দেহটা কার? তাও ভগবানের। তাহলে আপনি দেখেন, কোনো যদি মালিক কোনো কর্মচারীকে কোনো কিছু দেয়, সেটা কি জন্য দেয়? তার জন্য দেয় না মানে মালিকের জন্য দেয়?
মালিকের জন্য,
মালিকের জন্য। তাহলে এই দেহটা যে ভগবান আমাদেরকে দিয়েছে, এটা কার সেবার জন্য দিয়েছে?
ভগবানের সেবার জন্য।
হ্যাঁ, যদি আমরা বিভিন্ন সেবায় লাগাই নাকি, এখন আমরা ভগবানের সেবায় লাগাবো, এবং আজকে সারাদিন আমরা সেই সেবায় লাগিয়েছি একাদশী থাকার মাধ্যমে। তো এটা হচ্ছে কি চমৎকার বিষয়। তো আমরা এরকম মহান অনেক ভক্তদের বিষয়গুলো আমরা একটু আলোচনা করব। তো বিশেষ করে আমাদের এই যে সাক্ষাৎ গৌরনিতাই এখানে আমরা দেখছি, তো অনেকে বলে যে আমাদের মূর্তি পূজা বা দেখা যায় যে ভগবানকে আসলে সত্যি এরকম বিগ্রহ রূপে তিনি আছেন কিনা, এরকম বিভিন্ন বিভ্রান্তিগুলো আমাদের সমাজে রয়েছে। তো আমরা দেখতে পাই এরকম অনেক অনেক আমাদের কাহিনী আছে যেখানে এরকম মানে যে অনেক ভক্ত ছিল যারা এরকম শুধু মানে বিগ্রহ বা শালগ্রামে নয়, এমনকি সাধারণ পাথরেও কি ভগবান তিনি নিজেকে প্রকাশিত করেছেন।
প্রকাশ করেছেন।
তো এরকম একজন ভক্ত ছিল ধনাচার্য। তো তিনি তার পিতা ছিল, মাতা ছিল, তো তিনি ভারতের রাজস্থানে ওনার জন্ম। তো ওনার গুরুদেব এসেছে, ছোটবেলা থেকে ওনার খুব মানে শখ যে কি বাবা মা ওনারা খুব ভক্ত ছিল। তো এর জন্য গুরুদেবের কাছে তিনি চেয়েছেন যে মানে ছোটবেলায় যে আমি কি করবো, আমি শালগ্রামের মানে আমি ঠাকুরের সেবা করব, ঠাকুরের সেবা করব। ঠাকুর মানে কি? হ্যাঁ, ঠাকুর মানে ওখানে তার গুরুদেব শালগ্রাম কি করতো, সেবা করতো। তখন গুরুদেব চিন্তা করছে বাচ্চা একে কি শালগ্রামে কি সেবা দিবে, কি পুজো দিবে। এখন তাকে বলছে আচ্ছা এই যে দেখো একটা পাথর, ওকে এরকম একটা পাথর নিয়ে দেখাচ্ছে, এটা কিন্তু রাজা, এটা হচ্ছে গিয়ে রাজা ঠাকুর। আর ওই শালগ্রামকে দেখাচ্ছে, বলছে এটা হচ্ছে গিয়ে কি সিপাহী ঠাকুর, তুমি কোনটা নিবে? আচ্ছা আপনারা যদি আপনাদেরকে বলে আপনারা কোনটা নেবেন?
রাজা হইতো নিব মানে
রাজা ঠাকুর নেবেন না সিপাহী ঠাকুর নেবেন?
রাজা হইতো নিব, রাজা
হ্যাঁ, কিন্তু এটা কি? এটা পাথর না, এটা কিন্তু আসলটা না।
না, এটা পাথর,
গুরুদেব জানে যে এ তো শিশু, একে কি দিব, সেই জন্য ওই বাচ্চা তো চাইছে কি রাজা ঠাকুর, বলছে আমি রাজা ঠাকুর নিব, আমি সিপাহী ঠাকুর কেন নিব?
পাথর, হ্যাঁ
আসলে রাজা ঠাকুর মানে কি, এটা পাথর।
পাথর।
যাক, তখন কি হলো যে ওই কি করলো, ওই যে পাথর, ওই পাথরটাই নিয়ে সে সেবা করতে লাগলো। এখন সেবা কিভাবে করবে, অর্চন করতে হবে। তখন তার মা বলছে সব কিছু লাগে, সব উপাচার লাগে। ছোট বাচ্চা সে কি পাবে? তখন সে কি করছে যে পাতা, হ্যাঁ সে কি করতো, পাতা ছিঁড়ে সে এরকম পাথরের উপরে দিত, মানে যে এটা আমার ঠাকুর, এ হচ্ছে আমার ঠাকুর।
খেলতে খেলতে যেগুলো করে।
হ্যাঁ, মানে ওই খেলার চলে কি করছে, পাতারে তুলসী মানে এই যে এটা তুলসী, সে পাতা এরকম ইয়ে করে তুলসী দিলাম শালগ্রামের উপরে, এরকম চিন্তা করে পাতার উপরে দিচ্ছে। আর কি করতেছে, চন্দন লাগাচ্ছে। কি চন্দন? ইট ঘষতেছে, ইট ঘষে, সে ইট ঘষে এগুলো ওই পাথরের উপরে দেয়। মানে কি বলছে, কি করতে হবে একটু, মানে কি করতে হবে, একটু চন্দন আর তুলসী দিতে হবে।
পূজা
এখন পাতা দিয়ে সে পাতা দেয়, সে এটা তুলসী আর ওই ইট ঘষে, ইট ঘষে ওইটা দিয়ে কি করে পাথরের উপরে দিয়ে দেয়, এটা হচ্ছে গিয়ে তার চন্দন।
চন্দন
এভাবে সে হ্যাঁ ইয়ে করছে। কিন্তু একবার কি হলো, সে এরকম হ্যাঁ ভোগ লাগাচ্ছে, সে আস্তে আস্তে বড় হয়েছে।
তো ভোগ লাগাচ্ছে, এখন ভোগ মানে পাথরের সামনে দিচ্ছে অনেক কিছু, কিন্তু খাচ্ছে না, পাথর খাচ্ছে না। সে খুব মানে যে মানে ওই শালগ্রাম, হ্যাঁ, ওই সিপাহী ঠাকুর খায়, আমার রাজা ঠাকুর খায় না। হ্যাঁ, সে খুব মানে কান্না করছে, ওই সিপাহী ঠাকুর খায়, আমার রাজা ঠাকুর খাচ্ছে না, হ্যাঁ ঠাকুর খাচ্ছে না, মানে খুব কান্নাকাটি করতেছে। হ্যাঁ হ্যাঁ, তখন ভগবান স্বয়ং ওই পাথর থেকে তিনি নিজেকে প্রকাশ করলেন। প্রকাশ মানে তিনি ভাব প্রকাশ করলেন, তিনি গ্রহণ করছে আর কথা বলছেন। সবসময় এই পাথরের সাথে কথা বলতো দ্রোণাচার্য। তো তখন তো একবার কি হলো যে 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 ভগবানের যে সেবা করছে সে আস্তে আস্তে বড় হচ্ছে। তখন গুরুদেব বলল যে তুমি ভগবানকে যদি আরো উপলব্ধি করতে হয় তোমাকে দীক্ষা নিতে হবে। আচ্ছা ঠিক আছে, দীক্ষা নিবে। তো সে দীক্ষা যখন নিয়েছে, দীক্ষা নেওয়ার পরে তার আরো বেশি হৃদয়ে ভগবানের প্রতি যে মানে ভক্তি, তারপরে ভালোবাসা আরো তীব্র হয়ে গেল। এখন এরকম ভগবানের সেবা দিচ্ছে, এখন সেবা দিচ্ছে, এখন এদিকে মানে সুন্দর তার জায়গা জমি আছে, এরকম ধান টান চাষ করে। এখন সে তো ভগবানের এত সেবা দেয়, সে আর ওগুলো এত দেখভাল করতে পারে না। তখন একজন ব্যক্তি আসলো, একজন ব্যক্তি এসেছে, ব্যক্তি এসে বলছে দেখেন আপনি মহান একজন ব্যক্তি, আপনার নাম শুনেছি, তো আপনার সেবা করার জন্য এখানে আসছি, হ্যাঁ, আপনি একটু যদি কৃপা করে একটু সেবা দেন। তো বলছে ঠিক আছে, এই যে ধান ক্ষেত, এই ধান ক্ষেতটা তুমি দেখো, কি 3-এর 1 ভাগ পাবে। তো চিন্তা করছে 3-এর 1 ভাগ কম হয়ে যায় না, আর একটু যদি বেশি দিতেন, 2 2 হইলে, বা আপনি 1 ভাগ নিতেন আমি 2 ভাগ নিতাম। এটা মহাপ্রভু যেমন শ্রীধরের সাথে কলার মোচা নিয়ে টানাটানি দর কষাকষি হয়েছে, এর সাথে এরকম সুন্দর লীলা করছে। তো ঠিক আছে, রাজি হলো যে ঠিক আছে এক তিনে রাজি, যাক এখন ধান ক্ষেত পাহারা দিচ্ছি, পাহারা দিচ্ছে, পাহারা দিচ্ছে, এখন পাহারা দিচ্ছে। এখন চিন্তা করলো সে দ্রোণাচার্য যে আসলে কি ধান ক্ষেত আসলে পাহারা দিচ্ছে না এ ঘুমাচ্ছে। হ্যাঁ ছেড়ে তো দিলাম, এর উপরে নির্ভর করে, কিন্তু যাই দেখে আসি। তখন গিয়ে দেখছে সে শুয়ে আছে, মানে এরকম রাস্তার মানে আইল থাকে না কি বলে আমাদের ক্ষেতের, হ্যাঁ, তো ওগুলো ওখানে শুয়ে আছে। শুয়ে আসার পরে যখন শুয়ে আছে তখন হঠাৎ করে মানে দেখতেছে কৃষ্ণ, যে কৃষ্ণ তিনি শুয়ে আছেন, আবার সেই সঞ্জয়া ওই ভক্তটা হয়ে গেছে। তখন ওই দ্রোণাচার্য বলতেছে, প্রভু প্রভু, সে তো এখন আগের রূপে। বলতেছে, না না, তুমি আমাকে আগের রূপটাই দেখাও। হ্যাঁ, এভাবে দেখেন যে ভক্ত কতটা ঐকান্তিক, যার কারণে স্বয়ং ভগবান তিনি তার ধান ক্ষেত পাড়া দিতে চলে আসছে ভক্তকে, মানে ভক্তর সেবা করার জন্য ভগবান চলে এসেছেন। তো আমরা যদি শুদ্ধ ভক্তি করি, ভগবান অবশ্যই কি করবেন, আমাদেরকে এরকম কৃপা করবেন। তো আরেকজন মহান ভক্ত ছিলেন, তো বিশেষ করে গোবিন্দ ঘোষ, তো মহাপ্রভুর লীলায় যিনি, তো মহাপ্রভু যখন খেতেন, খাওয়ার পরে তিনি এরকম মুখোভ্যাস করতেন, বিশেষ করে হরতকি দিয়ে। তো এরকম গোবিন্দ ঘোষ পাশে ছিলেন সাথে, এরকম মহাপ্রভুর সাথে। তো এরকম যখন গোবিন্দ ঘোষ যখন এরকম মহাপ্রভু যখন যাচ্ছেন, এ গোবিন্দ ঘোষ একটা হরতকি নিয়ে আসো, একটু মুখভ্যাস করব। দেখা যায় খাওয়ার পরে আমরা অনেক সময় জিরা টিরা খাই না, অনেকেই দেখবেন বা হোটেলে দেয়, হ্যাঁ, খাওয়ার পরে কিন্তু একটু জিরা টিরা দেয় এরকম। তো কি হয়েছে যে গোবিন্দ ঘোষকে বলছে যে হরতকি নিয়ে আসো, তখন গোবিন্দ ঘোষ অনেক বিভিন্ন জায়গা থেকে খুঁজে টুজে পেলো, পেয়ে নিয়ে এসে অনেক সময় লেগেছে, এনেছে। যাক, মহাপ্রভু খুব খুশি। এরপরে আরেকদিন প্রসাদ ভোজন শেষ, মহাপ্রভু গোবিন্দ ঘোষে চাচ্ছে যাও একটু হরতকি নিয়ে আসো। হরতকি চাওয়া মাত্র কিছুক্ষণ পরে মহাপ্রভুকে গোবিন্দ ঘোষ হরতকিটা দিল। তো এতে গোবিন্দ ঘোষ এত তাড়াতাড়ি সে কিভাবে হরতকি দিল? মহাপ্রভু একটু চিন্তা করলো, ওই দিন তো একটু সময় লেগেছে, সে অনেক খুঁজে এসেছে, তা আজকে, হ্যাঁ, তখন মহাপ্রভু বুঝতে লাগলো যে আসলে সে কি করেছে, সে কিছু সঞ্চয় করে রেখেছে, আগের কিছু সঞ্চয় করে রেখেছে। ওই কারণে আমাদের কি ব্রহ্মচারী বা সন্ন্যাসীদের সঞ্চয় করা নিষেধ। কোনো কারণে আমি আজকে কালেকশনে গেলাম, অর্থ সঞ্চয় হয়েছে, সাথে সাথে ক্যাশ আমি মন্দিরে জমা দিয়ে দিব। সন্ন্যাসী এরকম সেম। আমি শুনে অবাক, কিছুদিন আগে শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ বলছেন যে আমাদের প্রতি মাসে 600 টাকা দেয়।
600 টাকা করে মায়াপুরে। এর মাধ্যমে কিন্তু চলছে যে আজকে যদি 2 সেট আমি এই মাসে কাপড় কিনে নিই, তাহলে আগামী মাস থেকে 600 টাকা কেটে নিবে। মানে যাই ভগবানের সেবার জন্য দিচ্ছে, ওনারা আবার সেটা জমা দিয়ে দিচ্ছে। তখন মহাপ্রভু বললেন, গোবিন্দ ঘোষ, তোমার তো বিষয় বাসনা রয়ে গেছে, যাও তুমি, হ্যাঁ হ্যাঁ তুমি তুমি গৃহে ফিরে যাও। তখন এইভাবে দেখেন, এই যে একটা বাসনা, হ্যাঁ, ব্রহ্মচারী বা সন্ন্যাসীদের বাসনা কতটা, হ্যাঁ, এটা যদি সূক্ষ্মভাবে কি মহাপ্রভু আমাদের শিক্ষা দিচ্ছেন, সে ধরনের বাসনা যেন মহাপ্রভু আমাদের, আমরা যে আমাদের জন্য না থাকে। আমাদের অনেক সময় দেখা যায় অতীতের বিভিন্ন জন্ম জন্মান্তর কত স্বভাব যে আমাদের আছে, স্বভাব কিন্তু মানে আমাদের ভগবানের বা গুরু মহারাজের বৈষ্ণবদের বিশেষ কৃপার মাধ্যমে আমরা ধীরে ধীরে হয়তো কি করছি, আমরা পরিবর্তন করছি। এর মাধ্যমে দেখা যায় তখন মহাপ্রভু তাকে গৃহে ফিরে যেতে বললেন। যেহেতু মহাপ্রভু বলছেন, গোবিন্দ ঘোষ চলে গেলেন। তিনি সংসারী হলেন এবং সংসারে তার সুন্দর একটা ফুটফুটে তার সন্তান হলো। এখন তিনি গোপীনাথ বিগ্রহের সেবা করেন। তো এখন মানে একসময় যে সন্তান আছে আবার ভগবানের বিগ্রহ আছে, তখন কি হলো যে মানে পুত্রের মানে দেখা যায় সেবা আবার ভগবানের সেবা, হ্যাঁ হচ্ছে ভালোই। কিন্তু কি হলো, একদিন তার স্ত্রী মারা গেল। স্ত্রী মারার পরে তার সন্তানের যত্ন নেওয়া আবার কি করতে লাগলো, আরো সুন্দরভাবে সন্তানের যত্ন নিতে হচ্ছে, যেহেতু স্ত্রী নেই। এদিকে কি হলো, গোপীনাথ, এদিকে পুত্র। এক সময় কি হচ্ছে, গোপীনাথের সেবা খুব ভালো করে দেওয়া হচ্ছে, আবার এদিকে পুত্রেরও খুব যত্ন নিতে হচ্ছে। ভালোবাসাটা কেন জানি তার একটু মনে ভাগাভাগি হয়ে গেছে। হ্যাঁ, তো এতে কি হলো, একদিন তার ছেলেটাও মারা গেল। তখন গোবিন্দ ঘোষ কি করলো যে হাই হাই ভগবান, আমি তোমার জন্য এত কিছু করলাম আর তুমি আমার সন্তানটাই নিয়ে গেলে। হ্যাঁ, তো তখন গোপীনাথ বলছে, গোপীনাথ তো হ্যাঁ তিনি ভগবানের সাথে এরকম গোপীনাথ বিগ্রহ, তিনি সরাসরি কথা বলতে পারতেন। বিগ্রহ হচ্ছে জাগ্রত। তখন তিনি বললেন যে দেখো যে তুমি আমাকে ভালোবাসতা, এখন দেখছি আস্তে আস্তে ভালোবাসাটা ভাগ হয়ে যাচ্ছে। ওই কারণে বলছে তাই ভালোবাসাটা ভাগ হয়ে যায়, এই কারণে তুমি পুরা হ্যাঁ ভাগটা শেষ করে দিছ, মানে ভাগ আর লাগবে না, এখন পুরোটাই তুমি আমার ভালোবাসা পাবে। ঠিক আছে, তোমার সেবা আমি আর করবোই না। বলছে দেখো এক পুত্র মরে গেছে, এখন এই পুত্র কেউ মারবে নাকি?
মানে কি, ছেলে তো একটা চলে গেছে, এখন যদি একে না খাওয়া হয় তাহলে তো আমিও মারা যাবো নাকি?
হুম।
মারা যাবে কি না?
হ্যাঁ।
তখন বলছে যে আমার এখন সন্তান মারা গেছে, কে আমার শ্রাদ্ধ করবে? অনেক সময় আমাদের ব্রহ্মচারী মানে গৃহস্থ মানে যাই হোক না, দেখা যায় আমাদের অনেক সময় চিন্তা হয় যে আরে ভক্তি করলাম, শেষ জীবনটা কেমন যায়, বা দেখা যায় আমাদের কে কি করবে, আমাদের শ্রাদ্ধ ঠিক মতো হবে কিনা, বা কি আমাদের কেউ তো নাই, বংশের তো প্রদীপ আমাদের নাই, সব নির্বংশ করে আমরা চলে আসলাম, এরকম বিষয় না? না, আসলে বিষয়টা কি দেখেন, ভগবানের ভক্ত যদি অনেক শুদ্ধ হয়, ভগবানের যদি ঐকান্তিক ভক্ত হয়, ভগবান গোপীনাথ বলছেন যে আমি তোমার শ্রাদ্ধ করব, পুত্র আমি তোমার পুত্র। এখনো গোপীনাথ যেদিন গোবিন্দ ঘোষের যে আপনার 11 দিন, মানে গোবিন্দ ঘোষ যেদিন দেহ রাখেন, ওই দিন থেকে গোপীনাথের সাদা বস্ত্র চলে আসে অটো, মানে এটা অলৌকিকভাবে, এরকম না যে পূজারীটা ভরায় দেয় না, তারপরে ইয়া চলে আসে। আপনি দেখবেন যে যখন বাবা মা মারা যায় তখন একটা ইয়া নিতে হয়, হ্যাঁ, হাতে একটা ধরা নিতে হয়, আর একটা কি নিতে হয় জানি, হ্যাঁ হ্যাঁ, এরকম চলে আসে, অটোমেটিক চলে আসে।
হুম হুম। একটা গলার মধ্যে লোহার ইয়ে।
ভগবানের ঐকান্তিক ভক্তর মানে জন্য ভগবান কি করতে পারেন, তিনি শ্রাদ্ধ করছেন পুত্রের মতো। আমরাও এরকম ঐকান্তিক ভক্তি করলে ভগবানের আমাদের জন্য ভগবান এরকম করবেন। তো আরেকজন আছেন মহান ভক্ত, তিনি হচ্ছেন দুর্গিমা। হ্যাঁ, তো তিনি রঙ্গনাথ মন্দিরের পাশেই তিনি 1858 সালে তিনি জম্মুতে, হ্যাঁ, তিনি জন্মগ্রহণ করেন। তো 13 সালে ওনাকে বিবাহ দেয়, কিন্তু মানে স্বামী এবং শাশুড়ি এত মানে মানে এত বেশি কি বদমাশ ছিল, মানে যার ফলে তিনি একসময় পালিয়ে তিনি হরিদ্বার এবং বিভিন্ন স্থান ঘুরে তিনি কি করেছেন, তিনি তিনি হ্যাঁ তিনি চলে যান এবং তিনি কি করেন, তিনি গোপালের সেবা করেন। তো তিনি গোপালের এত সুন্দর করে তিনি সেবা করতেন এই দুর্গিমা, মানে গোপালই তার সর্বস্ব। তো একবার কি হলো যে মানে যেহেতু দুর্গিমা এক সময় ধীরে ধীরে বয়স হয়ে গেছে, তিনি ভালো কিছু করতে পারতেন না, তখন গোপালের মানে যে ঘরটা ছিল সে ঘরটা এত পরিষ্কার ছিল না। তখন হ্যাঁ গোপাল বলছে যে মা ঘরটা তো অপরিষ্কার, বলছে আমি পারবো না, তুই করে নে। এখন দেখা যায় এখনো আছে সেই দুর্গিমার ঘর, এখনো সে বলছে পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এখনো যে ভগবান তার ভক্তের কি করছেন, মানে ঘর পরিষ্কার করে রাখছেন। কিরকম একটা বিষয় দেখে। তো ওই দুর্গিমার ঘরে ভক্তরা যে যা নিয়ে আসতো।